আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my YouTube channel. আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা শিখব স্ট্রেট প্যান্ট কাটিং। এটা খুবই সহজ সরলভাবে দেখাবো। তার জন্য আমি এখানে কাপড়টাকে এখানে আমি চার পাটে বিছিয়ে নিয়েছি। তো এটা আমি সামন পাট পিছন পাট একই সঙ্গে কাটিং করব, এই জন্য কাপড়টাকে আমি একসাথে এভাবে চার পাটে প্রথমে বেড়িভাবে ভাঁজ করে এভাবে সমান করে চার পাটে আমি কাপড়টাকে বিছিয়ে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে খোলা সাইড আমার সাইডে আছে আর বন্ধ সাইড অপর পাশে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে চার পাট আছে, এক পাট দুই তিন আর এই যে একটা চার, এই পাশে আমার পাশে খোলা সাইড আছে, অপর পাশে বন্ধ সাইড। এবার আমি এর উপরে ড্রয়িং করব। তো আমি যে মাপে কাটিং করব সেটা হচ্ছে ঝুল হচ্ছে বত্রিশ, হিপ হচ্ছে চৌত্রিশ আর মুহুরি বারো। আমি এই মাপে কাটিং করব। তো আমি যেহেতু চার পাট একসঙ্গে সামন পাট পিছন পাট একই সঙ্গে কাটিং করব, তার জন্য আমি প্রথমে এসটা দুই ইঞ্চি পিছন পাটের জন্য এখানে রেখে দেব। তারপরে এখানে আমি দুই ইঞ্চি নেব এলাস্টিকের জন্য এখানে। তারপরে এই সাইড থেকে যে ধারে যেটা পাড় মুখ থাকে সেটাকে আমি এটা কাটিং করে বাদ করে দেব। সেই জন্য এখানে আমি এটা প্রথমে সোজা করে তাকটা টেনে নিচ্ছি, এটা আমি বাদ করে দেব। এর বাইরে এবার আমি এখান থেকে আমি ঝুলের মাপটা নেব। তো এখানে ঝুল হচ্ছে আমার বত্রিশ, বত্রিশ নিয়ে নিয়েছি। তার সঙ্গে এখানে মুহুরির জন্য এখানে আমি আড়াই ইঞ্চি নেব, যেটা পট্টি করার জন্যে। এভাবে আমি ভাঁজ দাগটা টেনে দিচ্ছি এখান থেকে। দাগ টেনে দেওয়ার পরে এবার আমি এখানে হিপ আছে আমার চৌত্রিশ, আমি এই মাপে পুরোটাই আমি কাটিং করব। তো এখানে হিপ যেহেতু আমার চৌত্রিশ আছে, তো এখানে আমি হিপের চার চার ভাগের এক ভাগ করব। তো এখানে সাড়ে আট, আর এটা অতই আমি ফিটিং করব না, একটু লুজ টাইপের করব, এই জন্য এখানে আমি দুই ইঞ্চি লুজ নিচ্ছি। আপনারা ফিটিং যদি করতে চান তো এক ইঞ্চি লুজ নিলেও হবে। তো এখানে আমি সাড়ে দশে দাগ দিলাম, এখানেও সাড়ে দশ দিয়েছি, তো এখানেও আমি সাড়ে দশে দাগটা দিয়ে দেব। তো এখান থেকে আমার হিপ হিপের মাপে যেহেতু আমি কাটিং করছি, এখানেও আমি এখানে আমি দুই ইঞ্চি যুক্ত করব। তো এখানেও আমি সাড়ে দশ, এখানেও আমি সাড়ে দশে আমি দাগটা দিয়ে দিলাম। দাগ দেওয়ার পরে এখানে আমি এক্সট্রা দুই ইঞ্চি এক এই সাইড থেকে বাড়তি নিচ্ছি এখানে রাউন্ড করার জন্যে। আর এখান থেকে আমি দাগটা আমি এভাবে সোজা করে দিয়ে দিব। তারপরে এইভাবে কোণ করে এভাবে রাউন্ড শেপ আমি এখানে দিয়ে দিব। রাউন্ড শেপটা একটু দূর থেকে দেব, তাহলে এখানে টান যে পায়ে নিচে টান ধরে সেলাইটা সেটা হবে না। এবার এখান থেকে আমি এটার মিডিল অংশ বার করে নিব। এই যে এখান থেকে আমি মিডিল অংশ বার করলাম। এবার এখানেও আমি এখানে আমার যতটা হয়েছে তা সাড়ে ছয় ইঞ্চি, এখান থেকেও আমি এখানে সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিব, এটা সোজা যে মিডিল পয়েন্ট বার করার জন্য। এবার এখানে আমার মুহুরি আছে বারো, বারোর অর্ধেক হবে ছয়। তো এখানে যে আমি মিডিলে দাগ দিয়েছি, দাগের এক সাইড থেকে তিন ইঞ্চি, অপর সাইড থেকে তিন ইঞ্চি, এইভাবে আমি ছয় ইঞ্চি নিলাম। তো ছয় ইঞ্চি নেওয়ার পরে এখান থেকে যে আমার এই যে এখানে আমি দাগটা দিয়ে রেখেছিলাম, এখানটা মিডিল পয়েন্ট বার করে রেখেছি। এবার এই ধার থেকে এটা এই যে মুহুরির এখানে দাগ দিয়েছি, আর এখানে হিপের এইখানে যে দাগটা, এখান থেকে এটা এইভাবে এখানে সেপার পট্টি দিয়ে আপনারা করতে পারেন, সেটা খুব ভালো হয়। আমি বিনা সেপার পট্টি ছাড়াই এটা করছি, এটা তো ভালো হবে এভাবে। তো এইভাবে আমি এখানে দাগটা মিলিয়ে দিয়েছি। এবার এইখান থেকে এটাকে এইভাবে একটু এইভাবে রাউন্ড করে এইভাবে আপনি আপনারা সুন্দর করে এভাবে হালকা হাতে দাগটা টেনে দিতে পারবেন, কোনো সেপার পেটির প্রয়োজন হবে না। তো এইভাবে এইভাবে আমি পুরোটাই সুন্দর করে আমি দাগটা মিলিয়ে নিয়েছি। তো এবার আমার সামন পাটের আমার ড্রয়িং করা কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আমি একসাথেই দুটো পার্টের ড্রয়িং করব, তো এখানে আমি পৌনে ইঞ্চি মতো এখানে আমি ডাউন করছি সামনের পাটে। এবার পিছন পাটের জন্য এইখান থেকে আমি দুই ইঞ্চি উপরে একটা দাগ দিব এভাবে। তারপর এখান থেকে এটাকে এভাবে আমি মিলিয়ে নিচ্ছি। এভাবে মিলিয়ে নেওয়ার পরে এখান থেকে আমি এক্সট্রা দুই ইঞ্চি নেব, পুরোটাই রাউন্ড করে। এখান থেকেও আমি দুই ইঞ্চি বাড়তি নেব, এখান থেকেও পুরোটাতেই আমি ওপর থেকে নিচ পর্যন্ত দুই ইঞ্চি করে আমি দাগটা দিয়ে নিচ্ছি। এবার দিয়ে নেওয়ার পরে এটা এখান থেকে আমি এটা কোণ করে এখানে রাউন্ড শেপ দিয়ে দেব। রাউন্ড শেপ দিয়ে দেওয়ার পরে আমি পুরোটাই এভাবে সোজা করে আমি এভাবে আমি দাগগুলো সব মিলিয়ে নেব। এখানে এক্সট্রা উপর দিকে উঠিয়ে দেব দুই ইঞ্চি। তারপরে এটা এভাবে পুরোটাই আমি এটা দাগটা আমি টেনে দেব। টেনে দেওয়ার পরে আমি দাগ বরাবর আমি চারধারে এটা আমি কাটিং করে নেব।
তো এখানে আমার এই যে প্রথমে আমি বাইরে থেকে পুরোটাই আমি কাটিং করে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এক কাটিং করা হয়ে গিয়েছে। তো এবার আমি এই যে এভাবে কাটিংটা করে নিয়েছি। তো এখান থেকে এবার আমি দুটো পার্ট আমি বার করে নেব পিছন পার্টের জন্যে। এবার তারপরে এবার আবার এটাকে আমি পুনরায় বিছিয়ে নেব ভালো করে। বিছিয়ে নেওয়ার পরে এটা সামনের পার্টের কাপড় বের হবে। তো এবার আমি এখান থেকে এই যে উপর পিছন পাটে যেটা বাড়তি নিয়েছিলাম আমি সামনের পাটে সেটা আমি কাটিং করে বাদ করে দিচ্ছি, এই যে এটা। তারপরে এখান থেকে যে এক্সট্রা দুই ইঞ্চি করে বাড়তি নিয়েছিলাম এটাও আমি পুরোটাই আমি কাটিং করে বাদ করে দেব, সেহেতু এটা পিছন পাটের জন্য ছিল। তো এইভাবে একসঙ্গে খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারবেন পিছন পাট সামনের পাট একই সঙ্গে কাপড় বিছিয়ে। তো এবারে এখানে এটাকে এখানে যে আমি এখানে দুই ইঞ্চিতে যেটা মোহরির জন্য দাগ দিয়েছিলাম এখানে এটা এভাবে বিছিয়ে এখানে আমি কুটকা দিয়ে নেব। বুঝতে পারবো কোনখান থেকে আমি এটা পট্টিটা ভাঁজ করতে হবে সেই জন্যে। তো বন্ধুরা এরকম করে সুন্দর করে আপনারা একসঙ্গে বিছিয়ে কাটিং খুবই অনায়াসে করে নিতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন ভালো লাগলে। আর যারা এখন আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নতুন নতুন। আর বন্ধুদের মাঝে শেয়ার করেন বেশি বেশি করে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।